ঢাকার গুরুত্বপূর্ণ আসন ঢাকা বারো, যেখানে এবার নির্বাচনে দাঁড়াতে পারেন স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভূঁইয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কোন দলের হয়ে নাকি স্বতন্ত্র প্রার্থী হিসেবে যাচ্ছেন, আর উপদেষ্টা পদ ছাড়বেন কবে? সব প্রশ্নের উত্তর জানাতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে আছে আসিফ মাহমুদের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে এক্সক্লুসিভ তথ্য। সোমবার তিন নভেম্বর এক বেসরকারি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে আসিফ মাহমুদ বলেন, নির্বাচনে অংশ নিলে আমি ঢাকা বারো, তেজগাঁও, তেজগাঁও শিল্পাঞ্চল, শেরেবাংলা নগর আসন থেকেই স্বতন্ত্র প্রার্থী হব। তবে তিনি আরও জানিয়েছেন, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে প্রস্তুতি নিচ্ছেন ধীরে ধীরে। এর আগেই যুক্তরাষ্ট্র ভিত্তিক ঠিকানা টিভির এক অনুষ্ঠানে তিনি স্পষ্ট করে বলেছিলেন, যারা রাজনীতি করেন তাদের সরকারের পদে থাকা উচিত নয়, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আমি উপদেষ্টা পদ ছাড়ব। অর্থাৎ আসিফ মাহমুদ একদিকে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন, অন্যদিকে সরকারের পদ থেকে নিজেকে সরিয়ে রাখার সিদ্ধান্ত স্পষ্ট করেছেন। সাংবাদিকদের এক প্রশ্নে তিনি আরও বলেন, এনসিপিতেই যাচ্ছি এমন কিছু নয়, পদত্যাগের পর চিন্তাভাবনা করে পরবর্তী সিদ্ধান্ত নেব। অর্থাৎ তিনি এখনও কোনো দলের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন না, কিন্তু তার জনপ্রিয়তা ও সক্রিয় রাজনৈতিক ভূমিকা দেখে অনেকে বলছেন তিনি ভবিষ্যতে এনসিপির দিকেও ঝুঁকতে পারেন। উল্লেখ্য, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরে তফসিল ঘোষণার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে বিএনপি দুশো সাঁইত্রিশটি আসনের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে, আর এনসিপিও কয়েকটি আসনে প্রার্থী তালিকা প্রস্তুত করেছে। তবে সবচেয়ে আলোচিত নাম এখন আসিফ মাহমুদ, যিনি আসলে কোন পথে হাঁটবেন তা জানার অপেক্ষায় রাজনৈতিক মহল। বন্ধুরা, আপনি কি মনে করেন আসিফ মাহমুদ কি স্বতন্ত্রভাবে দাঁড়ালে জিততে পারবেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ, যেখানে প্রতিদিনই থাকছে দেশের রাজনীতির সবচেয়ে হট খবর সবার আগে।